হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে কোথায় একশো দুই নম্বর দিনে, যেদিনে এসে আমরা আলোচনা করবো নতুন একটা এলিমেন্ট সম্পর্কে যেটা কিনা এই নামের সাথে জড়িত, নোবেল। সো নোবেলকে আমরা চিনি কিনা? Alfred Nobel. So উনি হচ্ছে কী করছিল জানো? উনি হচ্ছে যে ডিনামাইট আবিষ্কার করছিল, যেখানে মনে আছে সেখান থেকে আমরা নোবেল পুরস্কার পাওয়া যায় আর কি, এরকম। সো আমাদের দেশেও নোবেল পুরস্কার বিজয়ী আছেন। সো নোবেল পুরস্কার হচ্ছে কাকে দেয় আর কি? নোবেল পুরস্কার হচ্ছে বাংলাদেশের মানে বিশ্বের মধ্যে ছয়টি বিষয়ের উপরে আসলে নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রতি বছরে তারা আসলে প্রায় অক্টোবর নভেম্বরের দিকে আসলে নামগুলো পাবলিশ করে। তো যাদের আবিষ্কারগুলা পৃথিবীতে সিগনিফিক্যান্ট অ্যামাউন্টে কোনো একটা ইম্প্যাক্ট পড়ে, তো তাদেরকে হচ্ছে এই পুরস্কারটা দেওয়া হয় আর কি, মোস্ট প্রেস্টিজিয়াস যদি বলা হয় পুরস্কার সেটা। তো ওই ব্যক্তির নামে, এই নোবেলের নামে, আলফ্রেড নোবেল, তার নামের সাথে মিল রেখে এখানে একটা নতুন একটা এলিমেন্ট যুক্ত করা হয়েছিল পর্যায় সারণীতে। তার নামে সেটা নোবেলিয়াম বলা হয় আর কি। এটাকে কি বলা হচ্ছে? নোবেলিয়াম, এন ও দিয়ে প্রকাশ করা হয়। যদি আসি, নোবেলিয়ামটা আবিষ্কার হয়েছে অনেক আগে, উনিশশো সাতান্ন সালে। তারপরে এটাকে আইডেন্টিফাইড করে কাজবাজ করা হয়েছে। তো মাথায় রাখতে হবে এটা কিন্তু অনলি এই সায়েন্টিফিক রিসার্চের কাজে ইউজ করা হয়, এটা কোনো ইন্ডাস্ট্রিয়াল, মেডিকেল বা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্লিকেশন আসলে নাই। হ্যাঁ, সো এটাকে হচ্ছে যে আমরা বলবো এক কথায় রিসার্চ কাজে ইউজ করা হয় আর কি। আমরা বেশ কিছুদিন ধরে দেখতেছি এলিমেন্টগুলোকে যে শুধুমাত্র এগুলো রিসার্চ পারপাসে ইউজ হয়, আমাদের দৈনন্দিন জীবনের কাজের সাথে মিল রেখে যে ইউজ করা হয় এমনটা আসলে হয় না। তবুও আমরা যেহেতু কন্টিনিউ করতেছি সিরিজটা, তো আমাদের প্রত্যেকদিন নতুন নতুন কিছু জানতে হবে আর কি। সো এই নোবেলিয়াম যেটা, এটা আবার কীরকম? এটা হচ্ছে যদি বলি সিলভারি একটা মেটাল, ঠিক আছে, এটা মেটাল টাইপের একটা জিনিসপত্র। পাশাপাশি হচ্ছে হাইলি রেডিও অ্যাক্টিভ, রেডিও অ্যাক্টিভ মানে আলফা বিটা গামা এগুলো নিঃসরণ করতে পারে। কমন অক্সিডেশন স্টেট হচ্ছে প্লাস টু, আনইউজুয়ালি অ্যামাং হচ্ছে অ্যাক্টিনাইডস, অ্যাক্টিনাইড সিরিজটা একটা এলিমেন্ট। তো তার মধ্যে হচ্ছে যে অ্যাক্টিনাইড সিরিজগুলোর মধ্যে এর যে অক্সিডেশন স্টেট, এটা একটু হচ্ছে এটা একটু কেমন, তাই না, একটু ভিন্ন টাইপের আর কি। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। আমাদের কথাগুলো এরকম যে এই কুরিয়াম নামে একটা এলিমেন্টের কথা আমরা পড়ছিলাম, আমরা হচ্ছে মেরি কুরির কথা বলছিলাম, কুরি ফ্যামিলির কথা বলছিলাম। তো ওই কুরিয়াম এলিমেন্ট যেটা আছে, তো তার সাথে কার্বন বারো যদি দিয়ে একটা ফিউশন রিয়েকশন করা হয় আর কি, এই রিয়েকশনটার নাম কি রিয়েকশন? হচ্ছে ফিউশন রিয়েকশন যদি করা হয় দুটা মিলে, তখন কি উৎপন্ন হয় এখান থেকে? তখন এখান থেকে নোবেলিয়াম উৎপন্ন হয় দুশো ছাপ্পান্ন না, এই তার পারমাণবিক ভর হচ্ছে দুশো ছাপ্পান্ন আর কি। পাশাপাশি এখান থেকে নিউট্রনও তৈরি হয়, বুঝতে পারছো? সো কি কি বললাম, কার্বন আর কিউরিয়াম এই দুটার সাথে মিল রেখে হচ্ছে দুটার সাথে বিক্রিয়া করে বা নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে নোবেলিয়াম উৎপন্ন করা হয় আর কি। এগুলো কিন্তু ল্যাবে তৈরি হয়, প্রকৃতির মধ্যে এটা থাকে না, বুঝতে পারছো? ওকে, সো আমাদের কাজ হচ্ছে কি প্রত্যেকদিন নতুন একটা করে এলিমেন্ট সম্পর্কে জানা, জানতে জানতে আমরা একশো দুই নম্বর দিন পর্যন্ত চলে আসছি। আমাদের এটা কন্টিনিউ করতে হবে একশো আঠারো নম্বর দিন পর্যন্ত আর কি। আর তোমাদেরকে কন্টিনিউ করতে হবে আমাদের oxychem পেজের সাথে প্রত্যেকদিন থাকার মাধ্যমে। তো সবাইকে আমন্ত্রণ জানিয়ে আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আবার নতুন একটা ভিডিও চলে আসবে। সে পর্যন্ত সবাই সাথে থাকি, সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।